এই সমাজের মধ্যে এমন মানুষ রয়েছে যারা এখনো মোনাজাত যে কিভাবে করতে হয়, মোনাজাতের নিয়মটা কি, আল্লাহর কাছে যে আমাকে দোয়া করতে হবে এই দোয়ার নিয়মটা কি অনেকে আমরা জানি না। দোয়া করার পদ্ধতি আমরা অনেকেই জানি না রে ভাই। এই দোয়া করার মধ্যে দশটি পদ্ধতি রয়েছে যা আমরা অনেকেই জানি না। এক নাম্বার পদ্ধতি হলো, এক নাম্বার নিয়ম হলো দোয়া করার। বান্দা যখন দোয়া করবে, দোয়া করার আগে ওযু বান্দাকে করতে হবে। ওযু করার পর এরপরে কেবলা দিকি হয়ে বান্দাকে দোয়া করতে হবে। যেই দোয়াটা কেবলা দিকি হয়ে করা হবে ওই দোয়াটা আল্লাহ তাআলা অতি দ্রুত কবুল করে নেন। তাহলে বান্দা এক নাম্বার দোয়া করার নিয়ম হলো ওযু করতে হবে এবং কেবলা দিকি হয়ে দোয়া করতে হবে, তাহলেই ভালো ফলাফল পাওয়া যাবে। দুই নাম্বার হলো দোয়া করার শুরুতে আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে এবং নবীজির প্রতি দরুদ পড়তে হবে। যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এইভাবে আল্লাহর প্রশংসা করতে হবে, আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করতে হবে। অনেকে আল্লাহর প্রশংসা না করেই দোয়া করে, যেমন অনেকে দোয়ার মধ্যে প্রথমেই বলে রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। এই কাজটা করা যাবে না রে বান্দা। সর্বপ্রথম তোমাকে আল্লাহর প্রশংসা করতে হবে, অর্থাৎ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। তিন নাম্বার বাবা দোয়া করার তিন নাম্বার পদ্ধতি হলো দুই হাত সিনা বরাবর তোমাকে উঠাইতে হবে। সিনা বরাবর তোমাকে দুই হাত উঠিয়ে তোমাকে দোয়া করতে হবে। অনেকে দেখা যায় হাত অনেক উঁচাতে উঠায়, আবার অনেকে নাভির নিচে হাত রাখে। এই কাজ তোমাকে করা যাবে না। দুই হাত তোমাকে সিনা বরাবর রাখতে হবে। চার নাম্বার হলো দুই হাতের মাঝে কমপক্ষে এক দুই আঙ্গুল পরিমাণ ফাঁকা তোমাকে রাখতে হবে। দুই হাতের মাঝে এক আঙ্গুল অথবা দুই আঙ্গুল পরিমাণ ফাঁকা তোমাকে রাখতে হবে। ওরে বান্দা, এইভাবে যদি তুমি দোয়া করো, তোমার দোয়া আল্লাহ তাআলা অতি দ্রুত কবুল করে নিবে রে বাবা। এরে আল্লাহর বান্দা, পাঁচ নাম্বার হলো তালুগুলি তোমাকে কেবলার দিকে রাখতে হবে। কেবলার দিকে যদি তোমার তালু থাকে তাহলে আল্লাহ তাআলা তোমার দোয়া অতি দ্রুত কবুল করে নিবে। ছয় নাম্বার হলো বান্দা, তুমি যখন দোয়া করবা তখন মন দিয়ে কাকুতি মিনতি কান্নাকাটি করে আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহর কাছে যখন তুমি নিজেকে সপর্দ করে দিবা, ছোট মনে করিয়া যখন তুমি দোয়া করবা, আল্লাহর কাছে কান্নাকাটি করে যখন তুমি দোয়া করবা, ওই দোয়াটা আল্লাহ তাআলা খালি হাতে ফেরত কখনো দিবে না। কারণ আল্লাহ তাআলা বলেন, ফালয়াযহাকু কলিলান ওয়ালয়াবকু কাসীরা। বান্দা, তুমি কম হাসো, বেশি বেশি কান্না করো, কারণ কান্নার মাধ্যমে আমি আল্লাহকে অতি দ্রুত তুমি পাইতে পারবা। কান্নাকাটি করে দোয়া করতে হবে। যত বেশি দোয়ার মধ্যে কান্নাকাটি করবেন তত বেশি আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নিবে রে বাবা। এরে আল্লাহর বান্দা, সাত নাম্বার হলো আল্লাহর কাছে বারবার চাওয়া লাগবে। আল্লাহর কাছে যদি আপনি বারবার যদি চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনার দোয়া খালি হাতে ফেরত দিবে না। বারবার আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ আমাকে ওইটা দেন, ওইটা দেন, আল্লাহ সেইটা দেন আমাকে, এইভাবে বারবার তোমাকে বলতে হবে, তাহলে আল্লাহ তোমার দোয়া কবুল করে নিবেন। আট নাম্বার হলো বান্দা, আস্তে আস্তে দোয়া করতে হবে, অর্থাৎ শব্দ ছাড়া দোয়া করতে হবে, আস্তে আস্তে দোয়া করতে হবে। আল্লাহর কাছে আস্তে আস্তে দোয়া করলেই দোয়াটা কবুল অতি দ্রুত হয়। তবে হ্যাঁ, জোরেও দোয়া করা লাগবে। কখন? যখন অনেক মানুষ রয়েছে সম্মিলিতভাবে, অনেক মানুষ যদি থাকে, ওই সময় তোমাকে জোরে দোয়া করতে হবে। আর তুমি নিজে নিজে যখন দোয়া করবে তখন বান্দা তুমি আস্তে আস্তে মন থেকে আল্লাহ তাআলার কাছে তুমি সব কিছু বলবে। নয় নাম্বার হলো বান্দা, যখন তুমি দোয়া করবে, দোয়ার শেষে তোমাকে তোমাকে সর্বপ্রথম যখন তুমি দোয়া শেষ করবে ওই সময় আল্লাহর প্রশংসা করতে হবে, নবীজির প্রতি দুরূদ শরীফ পাঠ করতে হবে। যেমন সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এইভাবে তোমাকে দোয়া শেষ করতে হবে। দশ নাম্বার হলো বান্দা, বেশি বেশি কান্নাকাটি করতে হবে দোয়ার মধ্যে। বেশি বেশি কান্নাকাটি যদি দোয়ার মধ্যে করা হয় তাহলে ওই দোয়াটা আল্লাহ খালি হাতে কখনো ফেরত দেয় না। আর বান্দা, দোয়া শুরু করার আগে তোমাকে দরুদ শরীফ পাঠ করে নিতে হবে। দরুদ শরীফ যেই দোয়ার আগে পাঠ করা হবে না, সেই দোয়া আসমানের মধ্যে ঝুলে থাকে। যখন বান্দা দরুদ শরীফ পাঠ করবে তখন ফেরেশতারা এই দোয়াটা পৌঁছায় দেয় আল্লাহর কাছে। এজন্য বাবা, দোয়া করার আগে তোমাকে দরুদ শরীফ পাঠ করতে হবে। দরুদ ইব্রাহিম একবার পাঠ করবা, সূরা ফাতিহা একবার পাঠ করবা, সূরা ইখলাস তিনবার পাঠ করবা। এরপরে তুমি যদি দোয়া করো আল্লাহর কাছে, ওরে বান্দা, তোমার দোয়া করতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি কখনো করবে না। এই হলো দোয়ার আদব, দোয়ার নিয়ম, দশটি নিয়ম। এই নিয়ম ফলো করে কেউ যদি দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ তাআলা অবশ্যই ওই বান্দাকে মাফ করে দিবে। ওই বান্দার যাবতীয় গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবে। এজন্য আমরা এই দোয়ার আগে এবং দোয়ার মাঝে, দোয়ার শেষে যে নিয়ম কানুন রয়েছে, এই নিয়ম কানুন অনুযায়ী দোয়া করার চেষ্টা করব ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দোয়ার নিয়মগুলি বুঝে সঠিকভাবে দোয়া করার তৌফিক দান করুক, আমিন।